শুভ সন্ধ্যা সকলকে, হ্যাপি ক্রিসমাস। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি জাগরেবে এবং ক্রোয়েশিয়ার সমস্ত জায়গায় ক্রিসমাসের আয়োজন শুরু হয়ে গেছে। প্রচণ্ড ঠান্ডা, কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। সকলে মজার সঙ্গে দেখতে পাচ্ছেন সুন্দর একটা পরিবেশ। তো এইটা হিন্দুদের মধ্যে যেমন পুজো, মুসলিমদের মধ্যে যেমন আপনার ঈদ, সেরকম খ্রিস্টানদের মধ্যে এরা এই বছরের এই ক্রিসমাস এইটা এরা উদযাপন করে। অলরেডি এদের বাইশ তারিখ থেকে সমস্ত কাজকর্ম বন্ধ করে দেয় যারা অফিসিয়ালি কাজ বা ফ্যাক্টরিতে কাজ করে। তো অলরেডি সাত তারিখ অবধি এরা চলবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, সকলের সকলে এটা খুশির সঙ্গে উদযাপন করে, কারণ এই দিনটার আশায় এরা সারা বছর ওয়েট করে। কারণ প্রত্যেক ধর্মাবলম্বী লোকই তাদের যখন উৎসব আসে তখন তারা আনন্দের সঙ্গে পালন করার চেষ্টা করে। সেরকমই এরা ক্রিসমাসটাও উদযাপন করছে। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজানো গোছানো, এবং শুধু এই জায়গাটা না, সারা ইউরোপ দেশটাই, ইউরোপে যেসব দেশগুলো আছে প্রত্যেকেই এই, যেহেতু খ্রিস্টান ধর্মাবলম্বীর লোক এই এইসব দেশে বেশি বসবাস করে, তাদের অলরেডি শুরু হয়ে গেছে। আজকে বাইশ তারিখ, অলরেডি এদের আনন্দটা উপভোগ করা শুরু করেছে এরা। তো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ বক, নো নো নেমা নেমা। আমি এখন এটা হচ্ছে ক্রোয়েশিয়া তথা জাগরেবের সবচেয়ে বড় স্টেশন, ক্রোয়েশিয়ার রাজধানী জাগরেব। এই জাগরেবের মধ্যে সবচেয়ে বড় রেলওয়ে স্টেশন হচ্ছে এইটা। এখান থেকে আমি ট্রেন ধরবো। অলরেডি আমি আজকে আমার কাজকর্ম কমপ্লিট করলাম, অফিসিয়ালি কিছু কাজে এসেছিলাম পার্সোনালি, সেসব কাজগুলো কমপ্লিট করে আমি অলরেডি আমার যেখানে রুম আমি সেখানে যাওয়ার চেষ্টা করছি, যাব। এই যে দেখতে পাচ্ছেন এই স্টেশন, অলরেডি আমি স্টেশনের দিকে ঢুকে গেছি। এবং এই হচ্ছে লিস্ট, আমি এখন আমার লিস্ট অনুযায়ী। তো এখানে একটা জিনিস সুবিধা, আপনার ট্রেনের টিকিটটা ট্রেনে উঠেও কাটতে পারবেন। এখানে এই সুবিধাটা একটা বড় ফেসিলিটি।
এইভাবে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। আমি সবসময় কাজের ভিডিও দিয়ে থাকবো। তো আপনাদের মধ্যে যেহেতু হ্যাপি ক্রিসমাস ইউরোপে শুরু হয়ে গেছে, সেই শুভেচ্ছা বার্তা জানানোর চেষ্টা করলাম এবং সকলে সুস্থ কামনা করি। সকলে আমাকে দোয়া করবেন যাতে আমি যে কাজ নিয়ে এখানে আছি সেসব কাজগুলো সম্পূর্ণ করতে পারি মানুষের, এবং সকলের পাশে থাকতে পারি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।